ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে টানা ৩ দিনের ছুটি ঘোষণা করেছে সরকার। এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপন অনুযায়ী ১০ ফেব্রুয়ারি মঙ্গলবার বিশেষ ছুটি এবং ১১ ও ১২ ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার সারা দেশে সাধারণ ছুটি থাকবে। এই ছুটি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি সকল অফিস, প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য হবে। সরকার বলছে, ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ ও নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ছুটির ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচনকালীন প্রশাসনিক প্রস্তুতি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি জোরদারের নির্দেশ দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। Madhabin Mou, desk report, RNB news.